দেশের বর্তমান অস্থিতিশীল পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বর্তমান সময়ের ছোট পর্দার জনপ্রিয় নায়িকা সাদিয়া আইমান। তিনি মনে করেন, দেশে বর্তমানে যা হচ্ছে এটা অবশ্যই দেশের জন্য খারাপ। এরকম ঘটনা ঘটেই যাচ্ছে, শুধু 8 বছরের বাচ্চার ক্ষেত্রেই হয়েছে এমন না। তিনি বলেন, আমাদের কোথাও যাওয়ার আগে ভাবতে হয়, ভয় লাগে, কারণ কাউকে ট্রাস্ট করা যায় না। এছাড়াও তিনি বলেন, যারা গ্রামে গঞ্জে বা বাসে চলাচল করে রাত বিরাতে বাসায় ফিরে, তাদের ব্যাপারে আসলে বলতে পারবো না এটা কিভাবে প্রিভেন্ট করা যায়। সম্প্রতি দেশে ধর্ষণ ও নারী নির্যাতনের ক্রমবর্ধমান ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া আইমান। সম্প্রতি গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে সাদিয়া আইমান উদ্বেগ প্রকাশ করে বলেন, নারীদের নিরাপত্তা নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ বার্তা দেন। সাদিয়া আইমান বলেন, সম্প্রতি মাগুরায় একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে, যেখানে 8 বছরের একটি শিশুকে ধর্ষণ করা হয়েছে। এই ঘটনা সবাইকে নাড়িয়ে দিয়েছে। তবে দেশের বিভিন্ন জায়গায় নিয়মিতভাবে এমন ঘটনা ঘটছে, যা অনেকেই ভয়ে কিংবা মানসম্মানের কারণে প্রকাশ করেন না। এটি ক্রমশ বেড়েই চলছে এবং এতে আমাদের দেশের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হচ্ছে। তিনি আরও বলেন, আজকে 8 বছরের একটি শিশুকে ধর্ষণ করা হয়েছে, কাল হয়তো আমাদের মধ্যেই কেউ এর শিকার হতে পারেন। যদিও আমরা বলি যে নারীরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারেন, তবুও বাস্তবতায় কিছু জায়গায় যেতে বা কিছু পথ চলার আগে আমাদের ভাবতে হয়। এখন কাউকেই বিশ্বাস করা যায় না। এ সময় নারীদের প্রতি আহ্বান জানিয়ে সাদিয়া আইমান বলেন, বর্তমান পরিস্থিতিতে আমাদের সকল নারীদের সাবধান থাকতে হবে এবং নিজের নিরাপত্তার ব্যাপারে সচেতন হতে হবে। আমি বিশ্বাস করি সরকার এই অপরাধগুলো রোধে কাজ করছেন এবং যথাযথ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তবে এর পাশাপাশি আমাদের নিজেদেরও সতর্ক থাকা জরুরি। নিজের নিরাপত্তার দায়িত্ব আমাদের নিজেদেরই নিতে হবে। এদিকে ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে মাগুরায় ধর্ষণের শিকার সেই শিশুটি মারা গেছে। আজ বৃহস্পতিবার দুপুর 1টায় সিএমএইচে চিকিৎসাধীন অবস্থায় শিশুটি শেষ নিঃশ্বাস ত্যাগ করে। বাংলাদেশ আর্মির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, অত্যন্ত দুঃখ ভরা ক্লান্ত হৃদয়ে জানানো যাচ্ছে যে মাগুরায় নির্যাতিত শিশুটি আজ 13ই মার্চ দুপুর 1টায় সম্মিলিত সামরিক হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। শিশুটির মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে শোকের ছায়া নেমে আসে দেশের বিভিন্ন অঙ্গনে।